কি জায়গাটা অনেক সুন্দর না? কিভাবে কখন কোথা থেকে আসবেন চলেন আমরা ভিডিওতে দেখে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। জায়গাটা হয়তো অনেকেই চিনতে পারছেন, হ্যাঁ এটা হলো আপনাদের ডাউকি শহর দেখা যাচ্ছে। আমরা bangladesh এর ওপারে, আর ওই পাশে দেখা যাচ্ছে ডাউকি শহর। অনেকেই বুঝতে পেরেছেন আজকে আমরা চলে এসেছি জাফলং আর তামারবিল বর্ডারে। তো চারিদিকে এত অন্ধকার নেমে এসেছে, অনেক মেঘ জমতে শুরু করেছে, আর যত ট্যুরিস্ট ছিল সবাই এখন উপরের দিকে যাচ্ছে, আর আমরা পড়ে গেছি বৃষ্টির ভিতরে। তো আপনাদের সাথে দেখা হচ্ছে, বৃষ্টিটা হয়ে যাক তারপরে। এখন আমরা একটা নিরাপদ আশ্রয়ে চলে যাই। আকাশে প্রচুর পরিমাণ মেঘ এবং ওই পাশে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, আর আমাদের এখানেও ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়েছে। আর আমি আর খোকন এখন একটা নিরাপদ আশ্রয়ে এসে বসেছি। আসলে জায়গাটা কতটা নিরাপদ জানি না, কারণ এখানে উপরে জাস্ট একটা পলিথিনের ছাউনি। তো বৃষ্টির পরে অবশ্যই দেখা হচ্ছে আপনাদের সাথে। এখন বিরতিতে একটু চা নিলাম, একটা রং চা। আর প্রায় 300 থেকে 250 সিঁড়ি বেয়ে তারপর আমাদের মেইন পয়েন্টে যাওয়া লাগবে। তার আগে আমরা একটু চা খেয়ে নিই বৃষ্টির ভিতরে। আমি মিতা, সাথে রং চা। এখন পুরো বৃষ্টি নেই, আছে বৃষ্টি, হালকা হালকা বৃষ্টি আছে, বাট ওয়েট তো করা যাবে না, প্রকৃতি ডাকতেছে আমারে। তো এই বৃষ্টির মাঝেও চলেন আপনাদের দেখানোর জন্য ছুটে চলে যাচ্ছে আমরা। ওই যে ডাউকি শহর, এই যে মিতা, আর ক্যামেরার ওই পাশে আছে আমাদের খোকন। আসলে জাফলংয়ে এই নিয়ে 3 থেকে 4 বার আসা হলো, বাট কেন যেন তারপরেও আমাকে তো জাফলং টানেই, আর আমাদের সাহেবরে মনে হয় আরো বেশি টানে। সে জাফলং থাকতে পারে নাই বলে আমার সাথে যে কি দুর্ব্যবহার আজকে করতেছে, মানে কি বলবো। এই যে নতুন এখানে একটা জাফলং পয়েন্ট বানাইছে, জাফলং পয়েন্ট জাফলং। দেখো এখানে একটা লোকেশনের একটা চিহ্ন দিয়ে আছে। এখানে নতুন একটা স্পট করেছে। আগে শুধু এখানে পিকচার তোলা যেত, এখানে পয়েন্ট, এই যে এটাকেই মূলত বলে পয়েন্ট বা জিরো পয়েন্ট জাফলং। তো এখানে ফটো তোলার জন্য এখানে পয়েন্ট জাফলং দিছে। দেখেন এর যে এটা মনে হয় কে খুলে নিয়ে গেছে। তো অনেক সুন্দর জায়গাটা, আপনারা অবশ্যই এখানে আসলে একটা পিকচার তুলতে ভুলবেন না। নামতেছি তো, নামতে তো সবার মজা লাগে, উঠতে গেলে খবর হয়ে যাবে। প্রায় 250 থেকে 300 সিঁড়ি, কেমনে উঠবো আমি? নামতেছি তো একদম সহজ, চলেন দেখি কত দূর যেতে পারি।
জায়গাটা এতটাই সুন্দর, আর ওই যে ওই বেগুনি গাছটার জন্য আমার কাছে ফিল হয় কোরিয়া কোরিয়া একটা ফিল হয়। পুরো সিলেটে এরকম গাছ অনেক দেখলাম, কিন্তু আমাদের পরিবেশ, আমাদের পর্যটন শিল্প আমাদেরই রক্ষা করতে হবে। সেই আমরা প্যাম্পাসের থেকে শুরু করে এমন কোনো ময়লা নাই এই জাফলংয়ে ফেলানো নেই। এটা একটা পর্যটন স্পট, আমরাই কিন্তু যারা আছি পর্যটক, আমরাই কিন্তু নোংরা করছি। তো আমাদের সবার উচিত আমাদের পরিবেশ প্লাস পর্যটন শিল্প রক্ষা করার জন্য অন্তত নোংরা না করি। তো কিছু দূর আপনাদের সিঁড়ি থেকে নামার পরে হেঁটে আপনার মেইন পয়েন্টে যাওয়া লাগবে, এবং এখানে চাইলে আপনি নৌকা আছে, নৌকায় ঘুরতে পারেন, ওই পাশে ঝর্ণা আছে, বাট সেই ব্যাপারে অবশ্যই দামটা আপনারা বার্গেনিং করে নেবেন। তো এখান থেকে ছোট্ট ঝড়া, মানে ঝরা থেকে যে পানিটা আসে ওইটাই পাথর এইখান দিয়ে দেখেন কিছুটা আপনার লাদাখ লাদাখ ফিল দিবে। এবং এইখানে এত সুন্দর একটা সাউন্ড হচ্ছে, এবং এই সাউন্ডটাই আমার এত ভালো লাগে। এবং এইটা আমাদের পার হতে হবে। আপনি চাইলে ওই পাশ দিয়েও যেতে পারতেন, বাট ওই পাশে আপনার ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে ভেঙে গেছে রাস্তাটা। সো আমাদের এখন এই ফুলসিরাত পার হয়েই যেতে হবে। তো চলেন চেষ্টা করে দেখি কত দূর পারি। বিসমিল্লাহ। সবকিছু করার আগে বিসমিল্লাহ বলবেন, আল্লাহ বরকত দেয়। আমি তো গেলাম, এর সাথে ফোনও যাবে। বিসমিল্লাহ। I am successful. Wow, thank you Khokon, এত সুন্দর জায়গায় নিয়ে আসার জন্য। তোমার মতো স্বামী ঘরে ঘরে হোক। না সরি, তুমি ঘরে ঘরে যাবা না, মানে তোমার মতো স্বামী ঘরে ঘরে হোক। ও মাই গড, এত ফ্লো পানির, একটু পা ভেজে নাই, কিন্তু আমার পার করতে যে খোকনের পা ভিজে গেছে। এত সুন্দর, এত মনোরম জায়গা, আমি কি বলবো। জাস্ট এইখানে আপনার এই যে আপনার এই পাহাড়টা দেখছেন, এর ওই পাশেই সব ইন্ডিয়ান বর্ডার, আর এই পাশে বাঙালি। আর এইখান দিয়েই যত চকলেট দেখতেছেন না এখানে দোকান, আরো সবকিছু এইখান দিয়েই সব পাচার হয়। এখন আমরা জাফলং বলতে যেটা চিনি সেই জাফলং এর ভিউটা দেখাবো। শুধু পাথর আর পাথর। এবং আগের বার এসে তো আরো পাথর দেখেছিলাম, এখান থেকে পাথর চুরি হয়ে যায়, অনেকে অবৈধভাবে এই পাথরগুলো নিয়ে তারা বিজনেস শুরু করে। এই পাথরের পথ পাড়ি দিয়া তৃতীয় বিশ্বযুদ্ধ জয় করার থেকে কোনো অংশে কম না। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই কমফোর্টেবল জুতা ব্যবহার করবেন, এখানে আপনারা ইচ্ছা করলে ক্যামেরাম্যান আছে, তাদের দ্বারা ছবি তুলে নিতে পারেন DSLR camera দিয়ে, এবং ভিউ এবং ছবি খুব সুন্দর আসে। কিন্তু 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 সেই ব্যাপারে অবশ্যই খেয়াল রাখতে হবে, তাদের সাথে আপনারা দামটা বার্গেনিং করে নেবেন, মানে প্রতি ছবি কত টাকা। তারা কিন্তু আপনার এক ক্লিকেই বা এক পোজেই 10 থেকে 15টা ছবি তুলে ফেলবে। কই বসে আছি আমরা? একদম ইন্ডিয়ার সীমান্ত। এই যে আপনার যে নীল রঙের পাথরগুলা, এর ওই সাইডে ইন্ডিয়া, আর আমরা বসে আছি এখন bangladesh এ, একদম শেষ সীমান্তে। ওই পাশে আছে বিএসএফ, সীমান্ত রক্ষা করছে, আর আমাদের এই পাশে আছে আমাদের বিজিপি। তো ওনারা সীমান্তগুলো রক্ষা করছে। ওই পাশে ইন্ডিয়ান টুরিস্ট আছে অনেক, ওরা কায়াকিং করতেছে। ওদের ভাবতেছি পাহাড়গুলো যদি আমাদের হইতো, অনেক বেশি আফসোস হয় যে এই পাহাড়, এই জলরাশি, এই সীমান্ত আমাদের পাহাড় থেকে আলাদা করে দিয়েছে। কিন্তু অনেক বেশি আফসোস হয় আমরা যদি এইভাবে কায়াকিং করতে পারতাম, আরো গভীর থেকে গভীরের ভিতরে যাইতে পারতাম, ওই সেতুতে বসে একটা ছবি তুলতে পারতাম। শুনেছি একসময় নাকি এগুলো আমাদের ছিল, যেগুলো কালে কালে এখন আমাদের না, বাট খুব বেশি আফসোস হয়। আমি না ওইদিকে। এভাবেই কেটে গেল আমাদের সারা বিকাল, সারা বেলা। এখন আমরা ছুটে চলবো আবারও সিলেটের বুকে। ধন্যবাদ সবাইকে, পাশেই থাকবেন।